মা, মা, ও মা, কই গেলা? এইদিকে আও।
কি হইছে তোর?
সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে বাবা, তুই ঠিক আছিস তো?
আমি ঠিক আছি, আব্বা তো আর নাই।
নাই মানে তোর আব্বা কই গেছে?
আব্বা মরে গেছে।
কি কস?
ও,
তোর আব্বার কেডাই মারলো? কেমনে মারলো তোর আব্বাই?
আমি কিছু জানি না।
তুই কই পাইছস?
ওই রাস্তার পাশে আব্বা পড়ে রয়েছে।
হায়, আমার এত বড় সর্বনাশটা কে করলো? আমার এত বড় শত্রু কে আছে? বুঝছি, সেদিন যে খেতে কাজ করতে গেছে, যারা ঝগড়া লাগছে, আমার মনে হয় হেরাই তোর আব্বার একলা পায়ে মেরে লাইছে। তোদের উপর টাটা পরে গোলামের ঘরে গোলামের আমার জামাইয়ের একলা পায়ে মেরে লাইছ। ওরে কেন কথা না বলে তাড়াতাড়ি তোর আব্বা কোনে পড়ে রইছে, হেরা মারে নিয়ে চল, তাড়াতাড়ি চল।
আয়ো তাড়াতাড়ি।
আহারে, হারুন ভাইটা কি ভালো আছিল, এই সময় এরকম ভালো মানুষ থাকে না রে।
কাকাকে আপনি ঠিকই কইছেন, হারুন কাকা আসলে অনেক ভালো ছিল।
কই কই তোর আব্বা?
যখন রাস্তা দিয়ে যাইতো।
আয় ভাই রে, ওই তোমার কি হইছে? কথা কও না। কেডাই মারলো রে আমার স্বামী রে, রে আমারে এত বড় ক্ষতিটা কেডাই করলো, আমারে বিধবা বানাই দিল। কোন গোলামের ঘরে গোলামের নজর পড়ছে আমার সংসারের প্রতি? আমার স্বামীটারে অকালে মরতে হইল গো।
ভাবি আপনি না এইভাবে কান্নাকাটি করেন না। আর কান্নাকাটি করে কি করবেন, যা হওয়ার তো তা হয়েই গেছে। কান্নাকাটি বাদ দিয়া হারুন ভাইরে কে খুন করলো সেই খুনিরে ধরার ব্যবস্থা করেন। আপনি এক কাজ করেন, আপনি থানায় যান, পুলিশের সাহায্য নেন।
মা ও ঠিকই কইছে, পুলিশে খবর দে, পুলিশে খবর দিলে পুলিশই বাইর করবো হারুন রে কে মারছে।
পুলিশ
মা, পুলিশের কাছে যাও না, কারণ পুলিশের কাছে গেলে তো মামলা হইব, আর যেই মামলা হয় হেলে তো পোস্টমর্টম করতে হইব, কাইটা সিরা সব কিছু রেখে দিব।
দরকার নাই চাচি, আমি পারবো না আমার স্বামীর কাটা ছেড়ে দেওয়াটা দেখতে। বাবারে একটা কাম কর, তোর বাপের বন্ধু শামীম আছে না, শামীম রেখে খবর দে একটু আওয়ার লাগি। আমি তো মহিলা মানুষ, দাফন কাফন কিছুই করতে পারবো না। উনি এসে তোর বাপের মরা লাশটা দাফন কাফনের ব্যবস্থা করব। তুই তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাইতেছি, তুমি আব্বার লাশটা বাড়িতে নিয়ে যাও।
ঠিক আছে, তোর শামীম চাচারে নিয়ে বাড়িতে এসে পড়িস। চাচি গো, আমি তো একলা নিতে পারব না, আমার একটু সাহায্য করেন না চাচি।
আপনি কোনো টেনশন করেন না ভাবি, আমরা আছি তো। চাচি নেন, একটু সাহায্য করেন।
শামীম কাকা, শামীম কাকা, তুমি আমরা বাড়ি চলো, আমার আব্বা তো মরে গেছে।
কি বাবা, কি কি কে? হ্যাঁ, কেমনে বললো কেমনে?
এটা আমরা কেউ জানি না, তুমি তাড়াতাড়ি বাড়ি চলো, আম্মা কইছে, কারণ আমরা বাড়িতে তো কোনো লোকজন নাই, আমার আব্বার দাফন কাফনের ব্যবস্থা করা লাগবো।
আরে হারুন রে, ও ছিল আমার কিডনি, ও আমার জানি দিকে দোষ, ও আমার কি তো বিপদ আমাদের থেকে আমার উদ্ধার করছে। ও বন্ধু, কেমন হইলো, কিভাবে হইলো? আরে এখন তোমাকে বাড়িতে যাইতে হবো, দাফন কাফন লাগিয়া দাফন কাফন করতে হবো।
ও
আরে ওরে জাদু শোনা আমার বন্ধুটা রে, এক কাজ করো আব্বা, দাফন।
আপনি টেকা দিছেন কি? আর টেকা দিয়ে কি করবো? আমরা বাড়িতে পুরুষ মানুষ নাই, একটা মানুষের দাফন কাফন করতে হলে একটা পুরুষ মানুষ লাগে। কারণ আমার বাপের লগে লগে আপনারে দেখছি সব সময়, এই জন্য আপনারে যাইতে কইতাছি।
আমি বুঝছি রে বাবা, কিন্তু আমি গেলে তো তোমার বাপের বাড়ি উঠবো না। আমার কেমন জানি লাগতেছে। এক কাম করো, ওই তোমাকে পাশে মসজিদের থেকে কয়েকটা ইমাম সাহেব না মৌলানা না কোথাও টোথাও করে বাড়ি দেওয়া যাও, দাফন কাফন করে আলাও।
আচ্ছা ঠিক আছে যাই।
যা রে বাবা, ঠিকই তো আছে, আমি গেলে কি আরো বাচ্চা উঠবো? আল্লাহ তোর ব্যস্ত নসিব করুক। আরে বন্ধু রে, ও।
সুখী হতে পেরেছ কিনা?
শোনো, আমি পিছে,
হারুন ভাই আপনি?
আমি তোকে আমি চিনি, তুই হলি ফুল।
ও আমি আপনার স্বাস্থ্য বোন।
জানি।
কিন্তু আপনি এই জায়গায় আপনি না মরে গেছেন?
কোন পাগলে কইছে আমি মারা গেছি? আমি জিন্দা, আমার কোনো মরণ নাই।
এইগুলো আপনি কি কইতেছেন? আপনি মিথ্যা কথা কইতেছেন। আমি নিজের হাতে আপনার লাশ আপনার বাড়িতে দিয়ে আইছি।
বেশি কথা কবি না, ঘাড় মটকাই দিমু।
ও মা গো,
আমি যা বলছি তা শুন।
কি কি
আমার ক্ষুধা লাগছে, আমি ভাত খাবো পাঙ্গাস মাছ দিয়া।
ভূত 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 ভূত!
<laughs>
ও মা গো,
এই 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 এই, কি হইছে?
ভূত!
ভূত? কিসের ভূত? কোথায় ভূত?
হারুন ভাইয়ের ভূত আমারে তাড়া করছে।
হারুনের ভূত? হারুন না মরে গেছে, হ্যাঁ না মাটি দিয়েছিস 3 দিন আগে।
আমি কিছু জানি না, আমি রাস্তা দিয়ে আইতাছি, হারুন ভাইয়ের ভূত আমারে কইতেছে আমারে পাঙ্গাস মাছের পেটি দিয়ে ভাত দে।
এটা কি অলক্ষণা কথাবার্তা? পাঙ্গাস মাছের পেটি দিয়ে ভাত চাইছে মানে এটা আবার কি কস না কস? এইটা তো কথা ছিল না।
তুমি বিশ্বাস করো কাকি, আমি নিজের চোখে হারুন ভাইয়ের ভূত দেখছি।
আরে তোর মাথাটা গেছে গা, এইখানে ভূত আইব কোত্থেকে? তোর বোধহয় সমস্যা হয়েছে কোনো। শোন, তোর মায়ের যাই কইস ভূতের একটা তাবিজ লইতে।
তোর মাথা মাথা নষ্ট হয়ে গেছে, ওইটার থেকে যান।
হ্যাঁ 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 হ্যাঁ,
রোল রোল।
তোর আসলে মাথা মুথা নষ্ট হয়ে গেছে গা। তোর মায়ের কইস হুজুর বাড়ি থেকে তোর একটা তাবিজ কিনা দিতে, বুঝতে পারছস? ওরে আল্লাহ, এ দেখি আসলে হারুনের ভূত।
এই দুটো এদিকে আয়।
বন্ধু, এইটি হচ্ছে আমার বন্ধু যেটা মারা গেছে হারুন, এই বাড়ি।
এই বাড়ি, বাড়িটা তো সুন্দর আছে।
হ্যাঁ, হারুন রকডাক ছিল, মারা যাওয়ার পরে একটা ফ্যামিলিতে যদি একটা পুরুষ পোলা নাই থাকে সংসারে কর্তা, তাহলে কি হয়? দেখ দেখি কি অবস্থা এখন। ভাবি, বাবা তাইসন,
কে?
ভাবি আমি
ও শামীম ভাই, আপনি এই অবেলা?
ও বেলা আসলে আমি কি কমো, আমার বন্ধুরা মারা যাওয়ার পরে আমি নিজের কোনো কন্ট্রোল রাখতে পারি না।
চাচা, আপনি তো ওই দিন আইলেন না, আমার হাতে 1000 টাকা ধরাই দিছিলেন।
হ্যাঁ বাবা, আসলে আমার মাথাও ঠিক আছে না। আমি যখন শুনছি যে তোমার আব্বা নাই পৃথিবীতে, তখন নিজের নিজে কন্ট্রোল করতে পারি নাই। আমার কাছে মনে হলো মুখটা দেখা লগে লগে আমি মরে যাম গা।
থাক ভাই, যা যাবার হ্যাঁ তম করে ফালাই চলে গেছে, এখন আর কান্দাকাটি করে কি হইব?
না সেটা ঠিক আছে। তা ভাবি কেমনে কি আসে বিষয়, কেমনে চলাফেরা করতেছেন আপনারা?
কি আর কমু ভাই, আমাদের তো বিষয় সম্পত্তির অভাব ছিল না, এখন কোনো সম্পত্তিও নাই, টাকা পয়সাও নাই, আপনার ভাইও নাই। কোনো রকমে মানুষের বাড়িতে কাম কইরা পোলাটারে লইয়া চলতাছি। আপনার ভাই তো গেছে গেছে, সব কিছু বেচা ব্যবসার লাগে ব্যবসায় লস দেওয়া পরে গেছে। যদি বিষয় সম্পত্তিগুলো থাকতে হয়, মরার আগে যদি এগুলো না বেচতো তাহলে পোলার একটা ভবিষ্যৎ করতে পারতাম।
বুঝতে পারছি ভাবি, আমিও শুনছি একটা ধাক্কা খেয়েছি ব্যবসায়। যাই ভাবি, আমি আসছি আপনাদের কথা একটু জানার জন্য যে আপনারা কীভাবে কী হালে চলতেছেন। আমি যদি আপনাকে কিছু টাকা দেই, দয়া করে টাকাটা দিবেন।
না না ভাই, এসব কি কইতাছেন? আপনার ভাই খুব ইয়ে মানুষ ছিল, ও কোনোদিনই কারো কাছ থেকে এক টাকা আয়না চলে না, না খায়া থাকবে কিন্তু কারো কাছ থেকে সাহায্য নেবে না ভাই। আজকে আপনার ভাই নাই তাতে কি হইছে, কিন্তু তার আদর্শ তো আমার বুকের মধ্যে আছে। আমি কোনোদিনও পারবো না ভাই আপনার কাছ থেকে টাকা নিয়ে চলতে।
আমি জানি ভাবি আপনি টাকাটা দিবেন না, কিন্তু আমিও জানি যে হারুন কার কাছ থেকে নিত না, বরঞ্চ দিত সে। তো যাই হোক, আমি আসলে আপনাকে দিব না, টাকাটা দিব আমার ভাতিজাকে। ওর চলাফেরা খাওয়া দাওয়া যা লাগে পরে কিনে দিন প্লিজ।
হ্যাঁ নেন ভাবি নেন।
বাবা তোর চাচার হাতে টাকাটা নেই ভাই।
জি
এতদিন আমাগোর পাশে কেউ এসে দাঁড়ায় নাই, কেউ একটু খোঁজ খবর নেয় নাই আমার এই মাসুম বাচ্চাটারে নিয়ে আমি কেমনে চলতেছি, খাই আছি না না খাই আছি, বাইসা আছে না খালি ঘরে পড়ে মরে রইছি। আপনার ভাই মরার এতদিন পরে হইলো আপনি এসে যে একটু খোঁজ খবর নিছেন, তাতে আমি অনেক খুশি। এটাই শোন, খারাপ রইছিস কেন? তাড়াতাড়ি দোকান থেকে গিয়ে তোর চাচাদের জন্য চা নাস্তা নিয়ে আয়। আমি একটু মুরগি জবাই করি। ভাই আপনার ভাই নাই তো কি হয়েছে, এই ভাবিটা তো এখনো বাচ্চা আছে। আপনি আজকে দুপুরে খাইয়া যাবেন ভাই, আমি তিনটা মুরগি পালছি, মুরগি থেকে একটা মুরগি জবাই দিতেছি।
ঠিক আছে,
যা কারো থাকিস না ভাই, আপনারা ঘরে আসেন।
জি আছি আছি।
মন খারাপ করিস না, কান্দিস না।
হ্যাঁ হ্যাঁ কানছিলাম।
আচ্ছা বন্ধু, তোর একটা কথা জিজ্ঞাসা, এই যে তুই হঠাৎ কইরা এ টপ করে তুই বড় লোক হলি কেমনে?
হ্যাঁ তো বললো হইলাম কেমন? সব হারুনের কারণে।
হারুনের কারণে বেড়া তো মরছি।
ওই মরছে তো এটা সুখী। ঘটনা ধরে খুললে কই খবরটা কারো কইস না।
আরে আমি তো এটাই ভাবতে পারতেছি না, তোর আসলে একতলা বাড়ি, কত কামলা টামলা দিতি, কত মানুষের টিয়া পয়সা মারি খাইতি, আর তুই হঠাৎ করে দোতলা বাড়ি, আমার মাথায় ধরে না। আচ্ছা ঘটনাটা বাঙ্গি কর।
ঘটনা হচ্ছে হারুন রে একটা লোক দেখাইছে আমার কাছে একটা স্বর্ণের বার আছে না, কয়েকটা স্বর্ণের বার আছে ছোট ছোট এই বারগুলা আমি বিক্রি করবো।
হারুন রে বার,
এই যে আমার পূর্বের পুরুষেরা রেখে গেছে, দাম হইব কি বাজারে গেলে 2 থেকে 3 কোটি টাকা, কিন্তু আমি বেচে 1 কোটি টাকা।
ও হ্যাঁ, এত কমে কে?
আবার বোঝাস না কেন, বুঝা লাগে।
ও 1 কোটি টাকা, 1 কোটি?
হ্যাঁ আর রাখ, শেষ হয় না এখন। এই 1 কোটি টাকার লোভে, মানে লোভ নিজেও সামলাইতে পারে না।
হ্যাঁ
এই 1 কোটি টাকার লোভে জায়গা জমি, তারপর গোয়াল, গোয়াল থেকে গরু বেড়া যা ছিল সব বেচা বুচা মোটামুটি 1 কোটি না একটু কম ছিল, তারপর আমি মেনে নিছি এটা 1 কোটি। ওইটা যখন আমার হাতে দিছে আমি তারে উঠে দিয়ে দিছি।
স্বর্ণ, হ্যাঁ
হ্যাঁ দেওয়ার পরে ওই স্বর্ণের দোকানে স্বর্ণ চেক করতে গেছে, 330 টাকা সিটি গোল্ড কিনছিলাম, সিটি গোল্ড।
অবশ্যই। কি কল 330 টাকা দি?
কইছে এই দিয়া যদি আপনি বাজারে গিয়ে বেচেন সর্বোচ্চ 30 টাকা বেচতে পারবেন, এটি স্বর্ণ না, এটি সিটি গোল্ড। এই কথাটা শোনার পর নিজেকে কন্ট্রোল রাখতে পারে না। পাশে বোধ হয় সর্বোচ্চ আধা ঘন্টা আইতে আইতে রাস্তায় গিয়ে ঠাস করে আজকে ঠাস করে পড়ে মরে গেছে।
ও তার মানে হারুন মিয়া এই কারণে মরছে। তুই তো শালা খুনি, তুই তো মার্ডার করছস 2 নম্বরে করি।
একটা কান নিয়েছে বন্ধ করে দেবো, খালি আজারে ফালতু কথা বলছে। আমি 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 শোন না না শোন, তোর কি তোর চিন্তা ভাবনা পরে, তোর চিন্তা ভাবনা তো অতিরিক্ত।
আমি একটা চিন্তা ভাবনা করছি।
আমার চিন্তা ভাবনা হচ্ছে কি, এই দুনিয়াতে যত বড় লোক আটকা বড় লোক হয়েছে সবগুলোই এসে গিয়ে এরকম 2 নম্বরই কইরা, হ্যাঁ মানুষ মাইরা ফটায়া ঠকায়া চিটারি কইরা বাটপারি কইরা, নাহলে জীবনে কেউ পয়সা লাই পারে নাই।
হ্যাঁ ও এইভাবে মানুষ মার্ডার করি। কারণ আমিও একটা চিন্তা করতেছি,
তোর আবার কি চিন্তা?
তুই যেভাবে মনে করতে হারুন মিয়ারে মার্ডার করে বড় লোক হইছ, তা আমিও পরিকল্পনা করতেছি তোর মারি দিয়ে আমি বড় লোক হয়ে যাবো,
হ্যাঁ এইটা করলে ভালো। কি করবি?
তোর মার্ডার করবি।
আমার বোঝা গেছে তোরে আমার লোকের রাখুন দেবো না, কারণ যে কোনো সময় ঘটনাটা ঘটাইলে তো, কারণ তোরে যে হিরা আছে আমি এরকম ঘটনা পাইছি। কি?
এই নুরু, ছাড়ে দে, ওরা আমার হাতে তুলে দে, ও আমার সর্বনাশ করে ফেলছে।
হ্যাঁ
বেঈমান, তুই বন্ধু নামের কলঙ্ক, তুই আমার শেষ করে দিছস বেঈমান।
এই কি হইছে? ঘরের সামনে কি হইছে?
ওই আমার 1 কোটি টাকা, আমার টাকা দে।
এই
ভূত।
আব্বা, আব্বা, তুমি আছো?
হ্যাঁ আমি আছি, আমি মরি নাই, বাইসে আছি।
তুই পয়সা রইছো?
এই সুর বেঈমান বন্ধু নামের কলঙ্ক, সে আমাকে বলছিল 1 কোটি টাকা দিলে আমার অলংকার দিবে। আমি তার 1 কোটি টাকা দিছি, সে কি করছে, আমার এমটি স্বর্ণ আইনে দিছে কতটি। আমি স্বর্ণকারের দোকানে নিছি, বলে এগুলা সব, এগুলার দাম 10 টাকাও নাই। আমি আস্তে আস্তে চিন্তা করলাম, সে আমার বন্ধু, প্রাণপ্রিয় বন্ধু, সে আমাকে এভাবে ঠকাইলো। হঠাৎ করে আমার মাথাটা চক্কর দিল, আমি রাস্তায় ঢলে পড়ে গেলাম। আর আমি কিছু বলতে পারি না। কে কাহারা আনে আমার বাড়ির সামনে আমাকে শোয়াই রাখছে।
আমি আর রহিমা চাচি আর ফুল মিল্লা তোমার লাশটা তোমার পোলাই দেখে এসে আম করে কইছে, আমি গিয়া ওইখান থেকে লাশটা আইনা দাফন কাফনের জন্য যখন নিলাম, হঠাৎ বৃষ্টি নামছে, আমরা সবাই যার যার দৌড়ায় ঘরে এসে পড়ছি, গিয়ে আর তোমার লাশটা পাই নাই। এখন বুঝতে পারছি, আমি যখন টাইসন রে পাঠাইছি ওরে ডাকতে তোমার লাশটা দাফন কাফন করতে, এই শামীম ভাই 1000 টাকা আমার পোলার হাতে ধরাই দিছে, আর এখন টাকা দিয়েছে আমি খোঁজ খবর নিতে আলগা পিরিত লাগাইতে আইছ, তুই খুনি,
বেঈমান, এরম বন্ধু থাকার চেয়ে না থাকা ভালো। এদের থেকে সাবধানে থাকবেন সবাই, এরা বিশ্বাসঘাতক।
না মানে
ওরে প্রতারণার মামলা দিয়া জেলে পাঠাও।
না ভাবি, এই কিছু যা কিছু অঘটন করছে, ওরে ওরে ঠকানো, ওর টাকা নেওয়া, ওরে ফাঁসাইতে মানে ওরে ফকির বানানো, যা কিছু করার দায়িত্ব মানে প্ল্যান বুদ্ধি ওর দেওয়া।
কেডা?
তুই
কিরে
মিছা কথা, মিছা কথা,
ওরে নুরা, তুই এলাকায় ভোলা ভোলা সাহায্য ঘুরস, সবাই কথা সহজ সরল, আর তুই ভেতরে ভেতরে এরকম মাস্টার প্ল্যান করছো।
এই, তুমি কার কথা বিশ্বাস করতেছ?
মিছা কথা।
নুরু একটা সহজ সরল লোক, এই সম্পূর্ণ দোষ হলো তার। সে এখন তারা ফাঁসাইতেছে নিজে নিষ্পাপ হওয়ার জন্য। ধরো আমি পুলিশে ফোন দিতেছি। এই বডি লইয়ান, আল্লাহ আগে কাট। হ্যালো হ্যালো, রমনা থানা, আসামি রেডি।